আজকেও ছিল মঙ্গলবার, তো প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজগুলো আমি করতেছিলাম, নাস্তা বানাইতেছিলাম। তো আজকে হচ্ছে আমি একটা সারপ্রাইজ পাবো জামাইয়ের কাছ থেকে, আমি কিন্তু সেটা বুঝতেই পারিনি। তো হঠাৎ করেই আমাকে সারপ্রাইজ দিল। তো কি সারপ্রাইজ দিল সব কিছুই বলবো এবং শেয়ার করব। আর তার সাথে আজকেও কিন্তু আমি দুধমান কচুর রেসিপি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে গরম গরম নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি, আর রুটিগুলো আমি বেলে নিয়েছি, অল্প একটু তো দেখিয়েছি। আমি রুটিগুলো প্রথমে বানিয়ে নিছি, তারপর হচ্ছে কালকে যে মুরগির মাংস রান্না করেছি ওই মাংসটা আছে। তো আজকে আর আলু ভাজি করব না, সেই মাংসটা দিয়েই আর কি আমরা খেয়ে নিব সকালে। এই যে মাংসটা হচ্ছে গরম করে নিলাম। আর আজকে মঙ্গলবার ছিল, জান্নাতের বাবা তো হচ্ছে কোনো কাজ থাকে, আজকে কোনো কাজ ছিল না, মানে সে কোনো হাতে কাজ রাখেনি, কারণ আজকে হচ্ছে বাবুকে আর আমাকে সময় দিবে, সারাক্ষণ আমাদের সাথে থাকবে, তো সেটাই বলেছে। এখন হচ্ছে নাস্তা খেয়ে তাড়াতাড়ি করে সে বাজার নিয়ে আসবে, আর হচ্ছে সে একটু সেলুনে যাবে, কারণ আজকে সকালে বলেছি আজকে কিন্তু আমাদের নিয়ে ঘুরতে যাবে। তো বাবু হচ্ছে অনেক অনেক বায়না করতেছিল যে বাবা ঘুরতে যাব আমি। সে তো এখন টুকটাক অনেক কথা বলতে পারে, তো বাবাকে বলেছে সেটা সে রাখবে না এরকম তো হয় না, মানে মেয়ে তার কাছে হয়েছে পৃথিবী একদিকে, তার মেয়ে হয়েছে একদিকে। তো সেই জন্য মেয়ে বলেছে তার তো যেতেই হবে। তো তাড়াতাড়ি করে আমরা দুজনে হচ্ছে নাস্তা খেয়ে নিতেছিলাম। খাওয়ার পরে জান্নাতের বাবা হচ্ছে বাজারে চলে গেছে, আর আমি হচ্ছে আমার কাজে লেগে পড়ছি, কারণ আজকে যেহেতু সে বাসায় আছে, যদি কোথাও কোনো ময়লা একটু দেখে তাহলে তো সেই ময়লাগুলো নিজে পরিষ্কার করবে আর আমাকে হচ্ছে এটা সেটা বলতে থাকবে, মানে এরকম একটা অবস্থা। তো এমনিতেও হচ্ছে আমি কাজগুলো প্রতিদিন করি, এই যে ঘর দুয়ার পরিষ্কার করা, মোছা, তারপরে মানে অনেক অনেক কাজ থাকে না, তারপরে হচ্ছে বাবুর খেয়াল রাখা, তো সব কিছুই তো আমি করি। তারপর ওই যেদিন বাসায় থাকে সেদিন মনে হয় আমি একটু বেশিই করি। তো এরকম অবস্থা। ওই হচ্ছে কি একদম ময়লা দেখতে পারে না, পায়ের নিচে যদি একটু ময়লা পড়ে সেগুলোও তার পছন্দ না। তাই সবসময় চেষ্টা করি যে ওর পায়ের নিচে ময়লা না পড়ে, তো ময়লা যেন চোখে না দেখে, মানে এরকম একটা আমি সবসময় এগুলো করে থাকি। আর এদিকে হচ্ছে এই কাপড়টায় মায়ে হচ্ছে সবসময় বসে পান খায় এবং ভাত খায় তার বিছানার উপরে। এখন তো আর মায়ে হচ্ছে আমাদের বাসায় নেই, দেওরের বাসায় গেছে। তো আমি আবার কি করলাম, তার চাদর যে কাপড়টা এটা সুন্দর করে ধুয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। যখন আবার মা আসবে তখন আবার কাপড়টা বের করে নিব। আর আমরা যেটার উপরে খাই ওইটা কাপড় হচ্ছে আবার আলাদা, তো ওটাও হচ্ছে দুই একদিন পর পরেই আমি ধুয়ে দেই, কারণ ওটার উপরে বসে খাই, তো ময়লা হলে কীরকম।
তারপরে যে কাজগুলা থাকে, কারণ রাত্রে হচ্ছে কাপড়গুলো সবই শুকাতে দেই, কারণ এই জানলার সাথে দেই, তারপরে উপরে একটা রশি টানানো আছে, তো ঘরের ভিতরে যে কম জায়গা, আবার বারান্দায় হচ্ছে গাছ লাগিয়েছি, তো কাপড় শুকাইতে গেলে ছাদে যাইতে হয়। তো অল্প কাপড় যেদিন সেদিন আর ছাদে যাই না, ঘরের ভিতরেই শুকা দেই, কারণ সারা রাত ফ্যানের বাতাসে শুকায় যায়। তো সকালে আমার উঠে এই কাজগুলো থাকে, কাপড়গুলা গুছিয়ে নেই, তারপর সব কিছু শোপিসগুলো মুছে নেই, তারপরে শোকেস, তারপর ড্রেসিং টেবিল, সব কিছুই আমি এগুলো মুছতে থাকি। তো দুই এক ঘন্টা পরে দেখবো আবারও সেই ময়লাগুলো ওইভাবেই আছে, তো মুছে না রাখা যায় না, অবস্থা একদম খারাপ। রাস্তার পাশে আবার আমাদের বাসা, তো এই জন্য হয়তো বেশি এই যে জানলা দিয়ে ময়লা আসে। তো আমি সবসময় মুছে পরিষ্কার করে রাখারই চেষ্টা করি, তারপরও অনেক সময় দেখা যায় বাবুকে নিয়ে হয় না, আর আমার বাবু মাশাআল্লাহ বেশি দুষ্টামি করে। যাই হোক, ও ঘুমের থেকে উঠছে একদম এগারোটা বেজে গেছে। এখন হচ্ছে আমি আমার হাতের কাজগুলো সবগুলো শেষ করে তারপর হচ্ছে ও যখন ঘুম থেকে উঠছে ওকে হচ্ছে ব্রাশ করিয়েছি, তারপর ফ্রেশ করছি। তো প্রতিদিন তো টুকটাক কাজগুলো করতেই হয়, একদম বসার টাইম পাওয়া যায় না। আর যদি মঙ্গলবার হয় তাহলে তো আমার বেশি কাজ হয়, একদমই বসার সময় পাই না। কিন্তু হ্যাঁ, সব সময় কাজগুলো শেষ মানে আমি দুইটা তিনটার ভিতরেই শেষ করে ফেলি, তারপরে একটু রেস্টের দরকার আছে। তারপর হচ্ছে এই যে জান্নাতের বাবা চলে এসেছে, এখন হচ্ছে বাজারগুলো আমাকে দিয়ে তারপরে সে হচ্ছে আবার দৌড়িয়ে সেলুনে চলে গেছে। সেলুন থেকে হচ্ছে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে সে হচ্ছে রেস্ট করতেছিল, আর আমার কাজগুলো আমি করতেছিলাম। বাবুকে নিয়ে এসে ওইদিকে আজকে ওই দিক দিয়ে একটু রিল্যাক্স ছিলাম, বাবুকে সারাক্ষণ সে নিয়ে রাখছে, আমি হচ্ছে আরাম করে রান্না করছি। তো এখানে হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছে, কাঁচকলা, তারপরে একটা মুরগি নিয়ে আসছে, আর তার পছন্দের হচ্ছে পোমা মাছ নিয়ে আসছে। আর এই যে ইলিশ মাছ তার পছন্দ বলবো না, সে এতটা পছন্দ করে না, তো আমার পছন্দ। আমার ননদ তো কিছুদিন আগে ওই যে বললাম না দুধমান কচু নিয়ে আসছিল, তো সেগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছি, ইলিশ মাছের জন্য খাইতেছিলাম না। আরও কালকে বলেছিলাম যে সে হচ্ছে প্রতিদিনই জিজ্ঞাসা করে যাওয়ার সময় আর কি, কি রান্না করব আমি। তো বলেছিলাম যে দুধমান কচু হচ্ছে ফ্রিজেই রয়ে গেছে, এখনও খাইনি, তুমি তো ইলিশ মাছ নিয়ে আসলে না। তো আজকে মঙ্গলবার ছিল, আজকে হচ্ছে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। তো বাজারগুলো ওইদিকে রেখে ডাল নিয়ে আসছিলো সেগুলোও আলাদা করে রেখে তো মাছগুলো হচ্ছে কেটে নিছি, মুরগি কেটে নিছি। তো এখন হচ্ছে ইলিশ মাছ রান্না করব আজকে, আর হচ্ছে এই যে এই পোমা মাছগুলোও রেখে দিব আর মুরগিও রেখে দিব। এই যে অনেক দিন হয়ে গেছে তো, তারপরে ফ্রিজে রাখার কারণে কচুগুলা মনে হয় যে একদম শুকায় শুকায় উঠতেছিল, আর দু একদিন থাকলে মনে হয় ফালাই দিতে হইতো, খাওয়াই যেত না। তারপর ওই যে আমি চিংড়ি মাছ দিয়ে অনেক কয়েকদিনই খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাইতে ইচ্ছা করতেছিল না, তাই বললাম ইলিশ মাছ নিয়ে আসো, ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, আজকে হচ্ছে রান্না করতে নিয়েছি। আর আমি কিন্তু স্পিড বাড়াই দিছি, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ আজকে সারা দিনের কি কি করেছি সব কিছু মিলিয়ে একটা ভিডিও আর কি রেডি করছি। তো যদি আমি স্পিড বাড়িয়ে না দেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও আসলে কেউরই দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এই পর্যন্ত এসে প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে করে নিব। এই পর্যন্ত আমার ভিডিও দেখেছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো যাই হোক, এখানে আমি হচ্ছে তো প্রথমেই হয়েছে যে পেস্টটা আমি সুন্দর করে ভেজে নিছি তেলের ভিতরে, তারপরে হচ্ছে রসুন বাটা, তারপরে একটু হলুদ মরিচ যা যার কি লাগে দিতে হবে। রসুনটা তো প্রথমেই দিতে হবে, কারণ কচু তো রসুনটা দিতে হবে, না হলে একটা গলা চুলকানোর ব্যাপার থাকে। তো রসুনটা দিলে হয় কি আর গলাটা চুলকাবে না, আর খেতেও অনেকটা মজা হবে। তো এই যে আবার সুন্দর করে মশলাটা কষিয়ে নিছি দুইবার করে, তারপর হচ্ছে একটু পানি দিয়ে পানিটা আবার হচ্ছে বলক দিয়ে নিছি, কারণ গরম পানিতে এই কচুটা রান্না করতে হবে, ঠান্ডা পানি দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু গলা চুলকাবে। তো সবসময় আমি কিন্তু কচু রান্না করলে, যে কোনো কচু রান্না করলে আমি প্রথমেই পানিটা গরম করে নিই। তো এই যে রান্না আমার প্রায় হয়ে গেছে, একদম কচুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে মাছটা দিয়ে একটু ঢেকে তারপর রান্নাটা করে নিছি। আর আজকে শুধু ডাল আর এই কচু তরকারি রান্না করেছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়াও শেষ, অনেকক্ষণ একটু রেস্ট করেছি। এখন ঘড়িতে একদম পাঁচটা বেজে গেছে। তো জান্নাতের বাবা বলতেছিল যে, মানে বাবুকে বলতেছিল চলো আমরা বেড়াতে যাব বেড়াতে যাব। তো তারপরে উঠে রেডি টেডি হয়ে তিনজনে চলে যাচ্ছি বেড়াতে। আর আমরা আজকে একই ধরনের ড্রেস পরছি, তো ব্যাপারটা ভালো লাগতেছিল। তারপরে এখানে এসেছি আমাদের বাসা থেকে কাছে, এই জায়গাটার কি নাম আমার এখন মনে নাই, ভুলে গেছি। তো এসে এই বাড়িটা হয়েছে আমাদের পছন্দ হয়ে গেছে যে এই বাসায় আমরা রুম নেব। তারপর সে একটু খোঁজ খবর নিল গিয়ে, কিন্তু আমার হচ্ছে আবার একটা ব্যাপার ভালো লাগে নাই, কারণ রুম ভাড়াটাও বেশি ছিল, আবার হচ্ছে নদীর সাইডে রাস্তার পাশে, আসলে একটু চোরের ভয় আছে, এই কারণে আমার আবার সেটা ভালো লাগে নাই।
কিন্তু জায়গাটা অনেক ভালো লেগেছে। এই যে একদম নদীর পাশে, আবার এখানে হচ্ছে টেবিল দিছে, দুই একজনে টেবিল দিয়ে বসার জন্য। ফুচকা চটপটি সবাই খাওয়া দাওয়া করে, কেউ কেউ একটু ঘুরতে টুরতে আসে। তো সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছিল আজকে। তো আজকে মানে ঘোরা শেষ না হইতে আবারও জান্নাতের বাবাকে বলতেছিলাম আমরা কিন্তু আরেকদিন আবারও আসবো, এসে এখানে ঘুরবো। আসলে কি পার্কে পর্কে আছে না, এদিকে ঘোরা আমার একদম পছন্দ না, ভালো লাগে না। আমার হচ্ছে এই সমস্ত জায়গায় হালকা পাতলা জায়গায় আমার একটু ঘুরতে ভালো লাগে। আর হচ্ছে এখানে আশেপাশে একদম ফাঁকা জায়গা, উপরে আকাশ দেখা যায়, নিচে হচ্ছে আশেপাশে তাকাইলে নদী দেখা যায়, তো বেশ ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে চলে আসছি স্বর্ণকারের দোকানে চলে আসছি, সেটা দেখাই যাচ্ছে। তো আজকে আমাকে কি গিফট দিল সেটা না বলি, পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো, মানে দেখাবো আমাকে কি গিফট করেছে। তো এই যে আমাদের হচ্ছে কেনা শেষ, এখন হচ্ছে আমরা টাকা টাকা দিয়ে তারপরে চলে যাব। তো তারপরে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে আর কি বলা যায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে না কারেন্ট চলে গেছে। তারপরে আমরা ওখানে বসে আর খাইনি, তারপরে চিকেনটা কিনে নিয়ে বাসায় চলে এসে এখন বাসায় বসে আর কি খাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এই পর্যন্ত বিদায় নেব। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই। আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল, আর যদি লাইক করতে ভুলে যাও অবশ্যই লাইক করবে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।